পারে। এই জন্যেই জামাত ইসলামী রাজনীতি করে, কোরআনের রাজনীতি করে। সম্মানিত ভাইরা, বাসীকে ধন্যবাদ জানাই। মাগুরার জেলা আমির, তার নেতৃবৃন্দ, আমার শ্রদ্ধেয় ভাই উত্তম কুমার, প্রলয় কুমার, আজকে তারা যে উদাহরণ পেশ করলেন দুনিয়ার সামনে, এটা একটি বিরল উদাহরণ। আমরা জেলা সংগঠন এবং এই নেতৃবৃন্দকে প্রাণ ভরে শ্রদ্ধা জানাই।
কোন জায়গা দেখছে? এই জায়গায় নাকি?
তারা আজকে দেশকে গণতন্ত্র, গণ অধিকার ও সুবিচারের পথের দিকে তারা আহ্বান জানিয়েছেন।
ওই যে বাস সোজা।
প্রাণ প্রিয় ভাইরা, সুবিচার কারে বলে?
আরে উনারে তো দেখছি।
18 কোটি মানুষের, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ, আওয়ামী লীগ, বিএনপি নির্বিশেষে 18 কোটি মানুষের জন্য অন্তত কমপক্ষে 10টা অধিকার নিশ্চিত করাকেই সুবিচার বলে। 1 নম্বর হচ্ছে মানুষের বেঁচে থাকার অধিকার, কেউ এর উপরে টাচ করতে পারবে না। 2 নম্বর হচ্ছে স্বাস্থ্যসম্মত খাদ্য পাওয়ার অধিকার। 3 নম্বর হচ্ছে স্বাস্থ্যসম্মত বস্ত্র পাওয়ার অধিকার। 4 নম্বর হচ্ছে স্বাস্থ্যসম্মত বাসস্থান পাওয়ার অধিকার। 5 নম্বর হচ্ছে স্বাস্থ্যসম্মত শিক্ষার অধিকার এবং
স্বাস্থ্যসম্মত শিক্ষা কি?
মানুষের
স্বাস্থ্যসম্মত শিক্ষা।
স্বাস্থ্যসম্মত শিক্ষার অধিকার। সেই সঙ্গে আছে মানুষের যোগ্যতা অনুযায়ী প্রত্যেকটি মানুষকে কাজ পাওয়ার অধিকার, প্রতিটি মানুষকে তার সম্মান নিয়ে বেঁচে থাকার অধিকার, প্রতিটি মানুষকে তার কথা বলতে পাওয়ার অধিকার, আর সর্বশেষ হচ্ছে তার ন্যায্য বিচার পাওয়ার অধিকার।
সুন্দর দেখাচ্ছে।
স্বামীর সঙ্গে গন্ডগোল লাগু, ভাইয়ে ভাইয়ে লাগু, বাজারে লাগু, রাজনৈতিক লাগু, প্রতিটি মানুষের ন্যায্য বিচার পাওয়ার অধিকার।
এমবি ছাড়া লাইভ
এই 10টি অধিকার 18 কোটি মানুষের জন্য নিশ্চিত করতে চায় জামাত ইসলামী।
সার্ভার দিয়ে
এই জন্য জামাত ইসলামী রাজনীতি করে, জামাত ইসলামী জীবন দেয়, জামাত ইসলামী সংগ্রাম করে।
একটু ধরে রাখ রে, হাত ব্যথা হয়ে গেছে। ভালো ক্যামেরা না, ক্যামেরাম্যান ভালো না।
জামাত ইসলামী আপনাদের কাছে এসে হাত পাতে। প্রাণ প্রিয় ভাইরা, জামাত এ পর্যন্ত যতগুলো কাজ করেছে প্রত্যেকটা কাজই মানবতা প্রতিষ্ঠার জন্য, মানবতার সেবার জন্য কাজ করেছে।
ক্যামেরা মিরাজের তোমাকে আসার ভাইছে
ইসলামী ব্যাংক করেছে বাংলাদেশের 75টি ব্যাংকের মধ্যে ব্যাংকের চিরশত্রু, এই ইসলামী ব্যাংকের চিরশত্রু আওয়ামী লীগ স্বীকার করেছে বাংলাদেশের 75টি ব্যাংকের মধ্যে শ্রেষ্ঠ ব্যাংক হচ্ছে ইসলামী ব্যাংক।
ওর জন্য 2 মাস ফোন আইফোন কিনে দেয়।
প্রাণ প্রিয় ভাইরা, এক্ষেত্রে স্বাস্থ্য সেবার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, মানুষ গড়ার ক্ষেত্রে জামাত ইসলামী নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আজকে আমরা আসুন সকালে সম্মিলিতভাবে হিন্দু মুসলমান নির্বিশেষে, নারী পুরুষ নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে একটি সুবিচারপূর্ণ দেশ গড়ার শপথ নেই।
উনি এসে ভিডিও।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী ভাইয়েরা আমার, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, আজকের এই বিশাল সম্মেলনের বিশেষ অতিথি, আমাদের রাহবর, বারবার কারাবরণকারী নেতা, মাজলুম জননেতা, যশোর কুষ্টিয়া অঞ্চলের সম্মানিত পরিচালক জনাব মোবারক হোসাইন, জনাব মোবারক হোসাইন।
আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? এই রইদ ভালো আছেন? কেন ভালো আছেন? আমিরে জামাত উপস্থিত আছে, ঠিক তো নাকি? আলহামদুলিল্লাহ। শত রোদ, বাধা, বিপত্তি আমাদের কিছুই টলাবে না। আমাদের সামনে আমাদের সম্মানিত রাহবার আছেন, আমাদের আমিরে জামাত আছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على محمد النبي الكريم وعلى آله وصحبه أجمعين। আজকের এই ঐতিহাসিক নোমানী মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখার কর্তৃক আয়োজিত বিশাল এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, মাগুরা জেলার সম্মানিত আমির, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য জননেতা জনাব এমবি বাকের আমাদের মাঝে উপস্থিত আছেন। প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা, 18 কোটি জনমানুষের হৃদয়ের মণি জনাব ডাক্তার শফিকুর রহমান, উপস্থিত নেতৃবৃন্দ, সম্মানিত কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিরে জামাত বক্তব্য রাখবেন, দিক নির্দেশনামূলক কথা বলবেন। খুব সংক্ষিপ্ত দু একটি কথা আপনাদের সামনে বলতে চাই। 24-এর স্বাধীনতা, 24-এর স্বাধীনতার আগে কি আমরা ভালো ছিলাম? 24-এর স্বাধীনতার পরে আল্লাহ পাক আমাদেরকে একটি সুযোগ করে দিয়েছেন। এই মাগুরাতে আমি প্রতি মাসে একবার আসতাম, লুকিয়ে চুপিয়ে প্রোগ্রাম করতে হতো হাসিনার জ্বালাতনের কারণে, হাসিনার নিষ্পেষণের কারণে। আলহামদুলিল্লাহ, 24-এর স্বাধীনতার ফলে আজকের এই নোমানী মাঠে আমরা হাজার হাজার লোক নিয়ে জনসভার মতো কর্মী সম্মেলন করার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন কাজ একটাই, যেটা আমির জামাত সারা বাংলাদেশের 18 কোটি মানুষকে শোনাচ্ছেন এবং 18 কোটি মানুষ অবাক বিস্ময়ে আমাদের রাহবারের কথা শুনছে, স্বপ্নের কথা শুনছে, দেশকে ইনসাফপূর্ণ একটি সমাজ ব্যবস্থা কায়েমের কথা শুনছে এবং মানুষ ভাবতে শুরু করেছে একটি সুস্থ সমাজ, ইনসাফপূর্ণ একটি সমাজ, দুর্নীতিবিহীন একটি সমাজ, লুটতরাজবিহীন একটি সমাজ যদি কায়েম করা সম্ভব হয়, সেটা কেবলমাত্র জামাতের পক্ষেই সম্ভব।
আপনাদের সামনে একজন হিন্দু নেতা বক্তব্য দিয়েছেন, তিনি দিল্লিকে শাসন করে কথা বলেছেন, বাংলাদেশের ব্যাপারে মাত বলার কোনো প্রয়োজন নয়। আমরা আশা করছি অতীতে জামাত আমাদের কোনো ক্ষতি করেনি, আমাদের কোনো লুণ্ঠন করেনি, আমাদের সম্পত্তির প্রতি আঘাত করেনি। কারা করেছেন আমরা জানি। সুতরাং আগামীতে জামাতের সাথে আমরা আছি এবং একটি কল্যাণময় রাষ্ট্রের সাথে আমরা আছি। আমি তার সাথে সুর মিলিয়ে বলতে চাই, বাংলাদেশের সকল মানুষ ডান বাম, লেফট রাইট, রাইট রাইট সব দেখেছে। এখন একটাই দেখতে চায়, কোরআনের আইন দেখতে চায়, আল্লাহর উলুহিয়াত কায়েম দেখতে চায়, আল্লাহর রুবুবিয়ত কায়েম দেখতে চায়। আমি আমিরে জামাতকে অনুরোধ করব, আপনি এগিয়ে চলেন সামনের দিকে, জাতি আপনার পিছনে আছে। বাংলাদেশের জামাত ইসলামের সমস্ত রোকন কর্মী সহযোগী নারী পুরুষ আপনার সাথে আছে। অভয় দিচ্ছে আপনাকে যে আপনি সুন্দর একটি সমাজ ব্যবস্থা কায়েমের জন্য আপনি এগিয়ে যান, সামনে এগিয়ে চলেন। শেষ কথা, আজকে অনেকেই বিভিন্ন রকম ভাবে বাহানা করছে, নির্বাচন নিয়ে আমাদেরকে ব্লেম গেম করছে, আমরা নাকি নির্বাচন চাই না। আমিরে জামাত যতবার এই সুযোগ পেয়েছেন, উপদেষ্টার সাথে কথা বলেছেন, প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন, একটি যৌক্তিক সময়ের ভিতরে সংস্কারের ন্যূনতম কাজ সম্পন্ন করে আমাদের নির্বাচন দিতে হবে। আমরা নির্বাচন চাই, তবে যেন কোনো নির্বাচন আমরা চাই না। আরেকটি বিষয় আমরা শুরুতে সরকারের কাছে জমা দিয়েছিলাম, আনুপাতিক হারের নির্বাচন যদি সম্পন্ন হয়, তাহলে দেশে একটি সুশাসন কায়েম সম্ভব। সুতরাং আমি কর্মী ভাইদেরকে অনুরোধ জানাবো, আনুপাতিক পদ্ধতির নির্বাচনের ব্যাপারে ময়দানে কথা বলেন, এটাকে এস্টাবলিশ করার চেষ্টা করেন। যদি সুশাসন চান, সুস্থ নির্বাচন চান, ভালো সংসদ চান, তাহলে আনুপাতিক পদ্ধতির নির্বাচনকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। এই আহ্বান জানিয়ে আপনাদের সামনে থেকে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাই আমার, আমরা আমাদের বিশেষ অতিথির কাছ থেকে বক্তব্য শুনলাম। এ পর্যায়ে রয়েছে আমাদের দলীয় সঙ্গীত। দলীয় সঙ্গীত পেশ করছে মাগুরা জেলা শাখার রংধনু শিল্পগোষ্ঠী। মাগুরা জেলা শাখার রংধনু শিল্পগোষ্ঠী।
সুবহানাল্লাহ। হ্যালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে, গড়বে আল্লাহর হুকুমত, গড়বে, গড়বে খেলাফতের আশীর্বাদ। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বারিধারা আসবে নামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন এক সূর্য জানি। বাংলাদেশ জামাতে ইসলামী, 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 বাংলাদেশ জামাতে ইসলামী।
সংগ্রামী ভাইয়েরা আমার, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখার সম্মানিত আমির, আজকের এই ঐতিহাসিক সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব অধ্যাপক এমডি বাকের, জনাব অধ্যাপক এমডি বাকের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী প্রিয় মাগুরাবাসী, আজকে আমরা আনন্দিত। আজকে মাগুরাবাসীর জন্য একটি মহা আনন্দের দিন। কারণ আজকে জামাত ইসলামীর আমিরে জামাত আমাদের রাহবর মানবিক বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টাকে আজকে আমরা আমাদের মাঝে পেয়ে আমরা আনন্দিত। আমরা মাগুরাবাসীর পক্ষ থেকে আমরা আমাদের রাহবরকে, নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দ্রষ্টাকে আমরা জানাচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা, অভিনন্দন। তিনি মাগুরাকে ভালোবাসেন। আমাদের হিন্দু সম্প্রদায়ের 108 বছরের এক মহিলাকে একটি বাড়ি উপহার দিয়েছিলেন। অত্যন্ত সংগোপনে এসে 2019 সালে, সেটা মাগুরাবাসী ভোলে নাই। আমি আশা করব আজকের ঐতিহাসিক সম্মেলনে মাগুরাবাসী ইসলামী আন্দোলনের কর্মীদের জন্য তিনি আমাদের দিক নির্দেশনা দিবেন, সেই অনুযায়ী ইনশাল্লাহ আমরা কাজ করব। আমি শুধু আপনাদেরকে জানতে চাই, আমরা কি আমাদের রাহবরের নির্দেশনা অনুযায়ী যে কোনো কাজ করার জন্য আমরা প্রস্তুত আছি? আমিরে জামাতকে আমরা হাত তুলে জানাতে চাই, আপনার যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নে মাগুরার কর্মীরা আপনার সাথে আছে। সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে, আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য ধন্যবাদ জানিয়ে এবং আমাদের আমিরে জামাতের বক্তব্য মনোযোগ সহকারে সুশৃঙ্খলভাবে শোনার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আল্লাহু
নারায়ে তাকবীর!
আল্লাহু আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সংগ্রামী ভাই আমার, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের প্রধান অতিথি, বিশ্ব নন্দিত ইসলামী আন্দোলনের সিপাহসালার, মানবিক বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টা, 18 কোটি মানুষের প্রাণের স্পন্দন, কোটি কোটি মানুষের মুক্তির ঠিকানা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত, মুহতারাম আমিরে জামাত, মাজলুম জননেতা ডাক্তার শফিকুর রহমান, মুহতারাম আমিরে জামাত।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
তাকবীর!
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। না, জবাব হয়নি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? সাংবাদিক বন্ধুরাও ভালো আছে, কিন্তু সাংবাদিক বন্ধুদের পিছনে যারা আছে তারা একটু কষ্টে আছে। তার কারণ হলো ওনারা ওনাদের পেশাগত দায়িত্ব পালন করার জন্য এখানে দাঁড়িয়ে আছে। এই সুযোগ সবরের সাথে ওনাদেরকে আপনাদেরকে দিতে হবে ইনশাআল্লাহ। কারণ আজকের এই মিটিং এর বক্তব্য তারা জাতির সামনে পৌঁছাবেন, বিশ্ববাসীর সামনে পৌঁছাবেন। এই জন্য যারা ধৈর্য ধরবেন, সহযোগিতা করবেন, তাদেরকে অগ্রিম ধন্যবাদ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহ্যবাহী মাগুরা জেলা শাখা আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রিয় সহকর্মী, মাগুরা জেলা শাখার সম্মানিত আমির জনাব এম বি বাকের, সম্মানিত কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, কুষ্টিয়া যশোর অঞ্চলের সম্মানিত দায়িত্বশীল জনাব মোবারক হুসাইন, মঞ্চে বসা আঞ্চলিক, জেলা এবং স্থানীয় নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠন এবং ধর্মের সম্মানিত বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমার প্রিয় সহকর্মীবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, আজকে জানুয়ারি মাসের 16 তারিখে, আজ থেকে এক বছর আগে একই মাঠে এই ধরনের একটা কর্মী সম্মেলনের চিন্তাও আমরা করি নাই। কেন করি নাই? করি নাই সেই সময় এই দেশে এমন একটি সরকার গায়ের জোরে দেশ চালাচ্ছিল, যারা মানুষের মুখের ভাষা কেড়ে নিয়েছিল। মানুষ কষ্ট পেলে চিৎকার দিয়ে কাঁদতে পারত না,
ভালো করে উঁচু করে ধর।
মানুষ ভালো লাগলে হাসতেও পারত না।
দেয়া তো যায় না ওনাদের।
মানুষের মুখে একটা অদেখা তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল। কেউ যখন সরকারের ভালো কাজের প্রশংসা করত, সরকার খুব পুলকিত হতো। আবার কেউ যখন মন্দ কাজের সমালোচনা করত, আস্তে করে তাকে জেলে ঢুকিয়ে দিত। এরকম একটি ভয়ের সংস্কৃতি বিগত সরকার বাংলাদেশে চালু করেছিল। এরকম দেশ এবং সমাজ কখনো সভ্য শাসকের দেশ হতে পারে না।
জনগণ সভ্য থাকলেও আমাদের শাসকরা সভ্য ছিলেন না, এই জন্য তারা জনগণকে সম্মান করতে পারেননি, ভালোবাসতে পারেননি, জনগণকে দেওয়া কথা তারা রক্ষা করতে পারেননি। আজকে শুনি আওয়ামী লীগের একজন নেতা বলেছেন, এখন চালের দাম এত কেন? তারা 2009 সালে ক্ষমতায় আসার আগে বলেছিলেন, আমাদেরকে ভোট দিলে 10 টাকা কেজি মূল্যে চাল উপহার দেব। তারা কি তাদের পুরা সময় 15 বছর, 15.5 বছর 10 টাকা কেজিতে মানুষকে চাল দিতে পেরেছিল? পারে নাই। আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। এভাবে জাতিকে দেওয়া একটা ওয়াদাও তারা সত্যিকার অর্থে বাস্তবায়ন করেনি, কারণ তারা ক্ষমতায় আসেননি জাতিকে ভালো কিছু দেওয়ার জন্য, বরঞ্চ তারা ক্ষমতায় এসেছিলেন তাদের নিজেদের ভাগ্য পরিবর্তন করার জন্য।
ভিডিও করতে এটা একটা ভিডিও নেব আমি।
আপনাদের এখানেও তাদের অনেক নেতা ছিলেন, আপনারা তাদেরকে দেখেছেন, তারা মানুষের সাথে কেমন আচরণ করেছেন।
এমনি ভিডিও করে, আমি জন্য আছে, এমনি ভিডিও করে, জুম করে এরকম একটা ভিডিও করে, ভিডিও সব হালকা জুম করে।
তারা এমপি হওয়ার আগে, নেতা হওয়ার আগে, মন্ত্রী হওয়ার আগে, তারা সচিব হওয়ার আগে কেমন ছিলেন, তাদের সহায় সম্পত্তি কেমন ছিল, আর 15 বছরে খেয়ে দেয়ে তারা কেমন মোটা তাজা হয়েছিলেন তা আপনারা দেখেছেন। এটি শুধু মাগুরায় নয়, এ চিত্র ছিল সারা বাংলাদেশ। তারা বলতেন, কেউ কেউ বলতেন।